ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাবো যে তিনি পাঁচশো বছরের আমাদের স্বপ্ন পূরণ করেছেন। দু হাজার চব্বিশের বাইশা জানুয়ারি ভগবান রামচন্দ্রের জন্মভূমিতে দিব্য মন্দিরের স্থাপনা উদ্বোধন করে মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করে, তার জন্য আমরা সনাতনীরা তার কাছে চিরদিন কৃতজ্ঞ থাকব। সবাই ভালো থাকবেন, এক হবেন তো? সামাজিক রাজনৈতিক ভাবে ভাগাভাগি করবেন না তো? ধ্বজের নিচে সবাই এক হবেন তো? হিন্দু তুমি, হিন্দু তুমি, হিন্দু তুমি, হিন্দু তুমি, হিন্দু তুমি, হিন্দু তুমি। উনিশশো সাতচল্লিশ সালের বিশা জুন এই পশ্চিমবঙ্গটা দিয়ে গেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। বিধানসভার রেকর্ড আটান্ন জন ভোট দিয়েছিলেন ভারতে থাকুক এই অংশ হিন্দুদের জন্য, আর একুশ জন ভোট দিয়েছিলেন পাকিস্তানে যাক। সেদিন যদি পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ আপনি থাকতেন, তাহলে আমার দক্ষিণেশ্বর, আমার তারাপীঠ, আমার কালীঘাট, আমার মদন মোহনজিউ, আমার ইস্কন, আমার ভারত সেবাশ্রম সংঘ, আমার রামকৃষ্ণ মঠ মিশন, আমার মা বর্গ বিমা থাকতো কি? থাকতো না। তাই ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জিকে স্মরণ করে এই পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের হিন্দুদের রক্ষা করতেই হবে। তোষণের নামে, ধর্ম নিরপেক্ষতার নামে, ভোট ব্যাংকের রাজনীতির জন্য যারা পশ্চিমবঙ্গকে বাংলা স্থান করতে চান, তাদের বিরুদ্ধে প্রয়োজনে হাতে ত্রিশূল, বুকে শাঁখ নিয়ে আমাদেরকে নতুন করে জাগতে হবে, নবজাগরণ করতে হবে। জয় জয় শ্রীরাম। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী কি, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী কি। ভালো থাকবেন। আমাদের বোনটির বিদেহী আত্মা অমরত্ব পাক, তার বিদেহী আত্মাকে প্রণাম জানিয়ে শেষ করলাম।
অতর্কিত বিদায় ভোজ সম্মানীয় Suvendu Adhikari.